হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু দেখো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না। তো চলো আজকে মূল ভিডিওতে ঢুকে পড়ি। আরে বাবা, বড় চ্যানেল ছোট চ্যানেলকে কপি করছে, কপি কপি কেন ভাই? ভিউজের কি এতই দরকার যে ছোট চ্যানেলকে কপি করতে হচ্ছে? এবার তোমরা ভাববে দিদি আজকে কার নিয়ে কোন বিষয় নিয়ে কথা বলছো, একটু প্লিজ আমাদেরকে খুলে বলো। হ্যাঁ, আমি মন্দিরাকে নিয়ে কথা বলছি, কারণ মন্দিরা যে সমস্ত কাজকর্ম করছে সেই সমস্ত কাজকর্ম থেকে তো বোঝাই যাচ্ছে মন্দিরা কি করছে, ছোট চ্যানেলকে কপি করছে। তোমরা কি জানো মন্দিরার ছোট কাকিমা, অর্থাৎ যাকে সে ছোট মা বলে ডাকতো, তার একটা চ্যানেল রয়েছে। সেই চ্যানেলে লাস্ট দুদিন আগে একটা ভিডিও দিয়েছিল, সেখানে কিন্তু সে খুব পরিষ্কারভাবে বলে দিয়েছিল প্রতিদিন ঘর মোছা, কাপড় কাচা, বিছানা ঠিক করা, রান্না করা, এগুলো কি দেখাবো বলো, তোমরা তো একঘেয়েমি হয়ে যাও। সেই কথা শুনে মন্দিরা কি বলছে জানো? মন্দিরা কিন্তু বলছে তোমরা কি বলো, তোমরা কি কাজ দেখতে চাও? তোমাদের কি প্রতিদিন ঘর মোছা, বাসন মাজা, বিছানা ঝাড়া, তারপরে রান্না করা, এগুলো কি তোমাদের দেখতে ভাল লাগে না বোরিং লাগে? না তোমাদের সাথে এসে গল্প করব, কোনটা চাও বলো, সেটা আমাকে যেটা সাজেস্ট করবে সেটাই বলবো। আরে এইগুলো মন্দিরার মাথায় আসেনি, কাকিমাকে দেখে, অর্থাৎ মন্দিরার যে নিজের ছোট কাকিমা রয়েছে, কাকি শাশুড়ি রয়েছে, তাকে দেখেই কপি পেস্ট করছে আমাদের এই স্বনামধন্য মন্দিরা। কি মন্দিরা, তোমার বদবুদ্ধিটা আমি ধরে ফেলেছি, খুব গায়ে লাগছে তাই না? তারপরে সবচেয়ে বড় কথা কি জানো, আমাদের মন্দিরা কিন্তু যাই করুক না কেন, ও পরের বুদ্ধি যদিও বানায় তোমাদেরকে বুঝতেই দেবে না ও পরের বুদ্ধি নিচ্ছে, এমন করে সেটা প্রেজেন্টেবল করবে। কিন্তু দুদিন আগেই এই মন্দিরা যখন ছোট কাকিমার চ্যানেল ছিল না, তখন কি বলেছিল, আমার ঘর মোছা, বাসন মাজা, জামা কাপড় গোছানো, বিছানা গোছানো, রান্না করা, এইগুলো আমার এই ডেলি লাইফ দেখেই তো তোমরা আমার কাছে উঠ মানে আমাকে ভালোবেসেছো, সুতরাং আমি এই কাজগুলো করতেও আমি ভালোবাসি, তাই তোমাদের সাথে শেয়ার করি। আর দুদিন পরই ভোল পাল্টে গেল ছোট কাকিমার কথা শুনে, তাই না? ছোট কাকিমার ওই ভিডিওটাতে ভিউজ হয়েছে, যে কারণে ও ওই টপিকটা নিয়ে আলোচনা করলো। তোমরা এটা বুঝতে পারছো না। নেক্সট যে কথাটা না বললেই নয়, তোমরা যে তিন ঘন্টার ভিডিও শ্যুট করেছো মা, তাতে তো একদিনে দেখা সম্ভব না, যেটুকু যেটুকু দেখবো অবশ্যই তার উত্তর দেবো। তোমাকে সবার ফার্স্ট একটা প্রশ্নের উত্তর দাও তো মন্দিরা, তোমার নয় তখন মেন্টালি পরিস্থিতি খারাপ ছিল, তা বলে কি তুমি মানসিক সন্তুলন হারিয়ে ফেলেছিলে যে তোমার তুমি তখন তোমার আশেপাশে যে মানুষগুলো তোমার কাছের মানুষ, মা, বাবা, ভাই, বোন, ননদ, শ্বশুর শাশুড়ি, এরকম সকলের নামে তুমি বাজে বলে গেছিলে। হ্যাঁ মানছি শ্বশুর শাশুড়ির নামে বাজে বলনি, কিন্তু ননদ তার নামেও তো বাজে বলেছিলে। কেন ভাই বাজে বলেছিলে? তুমি যখন জানো যে একটা কন্ট্রোভার্সি চ্যানেলের কাছে আমি যদি আমার নিজের জনদের নামে আমি বদনাম করি তাহলে সেটা যে কোনো দিন যে কোনো সময় অন ক্যামেরায় চলে আসতে পারে, এটা তো তোমার জানা দরকার। কারণ তুমি তো তখন মানসিক সন্তুলনহীন ছিলে না, যথেষ্ট সুস্থ স্বাভাবিক ছিলে। হ্যাঁ, সেখানে তুমি মোহে পড়ে গেছিলে। তুমি এতদিন চার বছর ধরে তুমি যে ক্যামেরায় রয়েছো, তুমি এটা জানো না কোন কথাটা বললে, কোন জায়গায় কোন কথাটা বললে তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি হতে পারে, সেটা খুব ভালো করেই জানো। তাহলে তুমি যখন বিড়ালকে মাছ দেখিয়েছো, এবার সে যদি মাছ খেতে চায় তার দোষ হয়ে গেল? তার কি করে দোষ হলো বলো? তোমার প্রথমত তোমার বলাটাই উচিত হয়নি। তুমি কেন বলেছিলে বলো? তুমি এই দুর্নামগুলো কেন করেছিলে? কোনো মেয়ে, কোনো মানুষ পারে তার নামে হাজার কিছু বলুক, তা বলে সে বা মানে তোমার নামে যে কথাগুলো বলা হয়েছিল সেগুলো তো মিথ্যা বলা হয়নি। তাহলে তুমি দশ জনের নামে কেন মিথ্যা প্ররোচনগুলো দিলে বা কেন মিথ্যা কথাগুলো বললে, কেন করলে? এটা তো তোমার দোষ, অন্য কারোর তো দোষ নয়। তাহলে নিজের দোষটা আগে নিজে দেখতে শেখো, তারপরে পরের দোষটা দেখবে। তাই নয় কি তুমি দোষ করে পড়ে রয়েছো আর সেই কাজটা যদি এখন কেউ কাজে লাগায় তার দোষ? এটা তো বাপু আমি কারোর ধার ধরে বলছি না, তোমরাই বলো এটা ঠিক না ভুল। আমি জানি যে এর কাছে বললে আমার কথা ঠিক থাকবে না। কোনো একটা মানুষ যার পেটে কথা থাকে না, তাকে গিয়ে কি তুমি কোনো কথা বলবে বলো? নিশ্চয়ই বলবে না, কারণ তার পেটে পেটে তো কথাই থাকে না। তাহলে ও তো জানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে যদি এইরকম করে কথা বলে তাহলে সেই কন্ট্রোভার্সি তার সাথে এখন ভালো রয়েছে, পরবর্তীকালে খারাপ হবে না, কে বলেছে বলো? সুতরাং বাইরের মানুষকে কি কথা বলবো, কতটা বলবো সেটা মেনটেন করাটা তোমার উচিত ছিল। খুব বড় ভুল করেছো মন্দিরা এই জিনিসটা। তো ভিউয়ার্স, তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে কিন্তু একদম ভুলবে না। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য।